আসসালামু আলাইকুম। আমি প্রায় একশো গ্রাম পরিমাণ নিম পাতা এখানে কেটে নিয়েছি, ডাটা সহ নিয়েছি, কারণ ডাটাতে প্রচুর পরিমাণে নির্যাস রয়েছে। প্রতি একশো গ্রাম নিম পাতার জন্য এক লিটার পানি যথেষ্ট। আমি এক লিটার পানি মেপে নিয়েছি এবং এটা পাতিলে ঢেলে বয়েল করার জন্য আমি চুলায় সেট করে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট বয়েল করলেই যথেষ্ট। তো আমি দেখেন দশ মিনিট বয়েল করার পরেই গ্রিনই একটা শেড চলে এসেছে নির্যাসে। তো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হওয়ার পরে এই বোতলে দেখতে পাচ্ছেন এই নির্যাসগুলো আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে স্প্রে মেশিনের মাধ্যমে নিয়েছি। আপনারা চাইলে এটি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। তো এই নির্যাসের প্রতি পাঁচ মিলিমিটার এক লিটারে মিক্সিং করে আমরা আপনাদের ছাদ বাগানের প্রতিটি গাছে এবং বাড়ির উঠানে সবজি, ফুল, ফল এ সকল গাছে স্প্রে করে দিতে পারেন। স্প্রে করে দিলে পোকামাকড়ের হাত থেকে গাছগুলো রক্ষা পাবে। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কম বেশি হলেও কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে জৈব কীটনাশক। তো এটা আপনি সংরক্ষণ করে সারা বছর আপনি প্রতিটি গাছে আপনি ছিটিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।